গিয়েছিল ১ নম্বর লাইভটা, ওখানে কিছু তথ্য শোনাতে পারছি। আসলে আপনাদের কি বলবো, আসলে বলার কিছুই নেই। এবং লাইভে গেস্টও নিতে পারবো, গেস্টেরও সিস্টেম রাখছি যে যদি কেউ চান লাইভে এসে প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, লাইভে আসতে পারেন, যদি কেউ চান আসতে পারেন, সমস্যা নেই, গেস্ট হিসাবে নিতে পারবো। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, আর দেখি আমার কথা শোনা যাচ্ছে কিনা এটা জানান, আর লাইভটা শেয়ার করে দেন।
আর দেখেন আমার কথা শোনা যাচ্ছে কিনা এটা জানান।
হ্যাঁ শোনা যাচ্ছে, আমি তো শুনতেছি শোনা যাচ্ছে। আপনাদের ভালো খবর দেবার কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করেন। এর আগের লাইভটা কেটে গিয়েছে কারণ কে মেসেঞ্জারে বারবার ফোন দিচ্ছে সেজন্য। আসলে লাইভের এই মোবাইলে আসলে মেসেঞ্জার রাখা যাবে না, ঠিক আছে। সব খবর বলবো ভাই, সব খবর বলবো। শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আরো 20-30 জন আসুক, তারপর আবার শুরু করি। তারপর কথাটা অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দিবে এটা আবার শুরু করবো ইনশাল্লাহ।
দেখেন, যখন বন্ধ ছিল না এম্বাসি না অ্যাপয়েন্টমেন্ট
তবে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার। এর হার অনেকটি কমে গেছে স্যার। সেক্ষেত্রে জি স্যার, বুঝতে পেরেছি।
ভিসা যখন
আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে
ওই যে কার্যক্রম, ভিসা কার্যক্রম আমার অন্যান্য ভিডিওতে বলছি যে ভিসা কার্যক্রমগুলা আমি যদি আপনারা কমেন্টস করেন ভাই, কে কলে আসতে চান কমেন্টস করেন, এখানে কে ভিডিও আসতে চান, কার আলো আছে এখানে, অন্ধকার যে আসছে আসবেন না, কার ওখানে আলো জ্বলতেছে এখন সে আসতে পারবেন, চাইলে আসতে পারবেন, তাকে আমি নিব। যার ওখানে আলো জ্বলে সে আমার সাথে আসতে পারেন, ভিডিও কল আসতে পারেন, চাইলে আসতে পারেন। আরো বেশি বেশি জয়েন হোক, তারপর শুনে দিতেছি। এই যে শুনেন কি বলছে VFS global থেকে কি বলা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে, শুনেন
রিটার্ন পাসপোর্টের কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন।
সেন্টার বিষয়ে তো কোনো আপডেটই আসতেছে না। এভাবে আর কতদিন ভাইয়া ঝুলে থাকবো?
শুনেন ভাইয়া।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে রিটার্ন পাসপোর্টের কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন এর হার অনেকটি কমে গেছে স্যার। সেক্ষেত্রে পরবর্তী রিটার্ন পাসপোর্ট কাজ শেষ হয়ে এখন আস্তে আস্তে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার। এটির হার বাড়তে আছে এবং পরবর্তীতে আমরা আশা করছি এটির কার্যক্রম শেষের দিকে এসে পড়লে জি স্যার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমের হার বাড়তে থাকবে।
আমরা কি এই মাস বা সামনের মাসের মধ্যে কি অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কোনো আপডেট পেতে পারি বা পাবো, আশা রাখতে পারি নাকি সেটাও আমরা মানে এমনি এমনি কল্পনাতে সুখ পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ কলে নিবো ভাইয়া, কলে নিবো, ওয়েট করেন, কলে নিবো ভাইয়া আপনাদের।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত। তবে স্যার পুরো প্রসেসিংটি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে দেখে আমাদের এন্ড থেকে আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না স্যার। তবে অবশ্যই স্যার, যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টদের রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়ে, আশা করছি স্যার এই কার্যক্রমটি শেষ করে এম্বাসি একটি অ্যাপয়েন্টমেন্ট জড়িত আপডেট আমাদেরকে দিয়ে দিবে স্যার।
ফেব্রুয়ারির মধ্যে আসার কোনো চান্স নাই না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে?
এই যে শোনেন, ফেব্রুয়ারির মধ্যে চান্স আছে কিনা জিজ্ঞেস করতেছে।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করা যাচ্ছে না স্যার। এম্বাসির যদি এরকম অর্থাৎ স্যার রেজাল্ট দেওয়ার প্রসেসিংটি শেষের দিকে এসে পড়ে ফেব্রুয়ারির মধ্যে, অবশ্যই স্যার ফেব্রুয়ারির মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন।
আজ 2 সপ্তাহ ধরে দেখতেছি আপনারা ফ্যামিলি ভিসার মধ্যে ফোকাস করছেন, ফ্যামিলি ভিসা গুলাই দিচ্ছেন, ওয়ার্ক ভিসার তো কোনো খোঁজ খবর নাই, না রিটার্ন পাসপোর্টের না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে।
এই যে ফ্যামিলি ভিসার ইয়া যে ইয়েটা শোনেন। হ্যাঁ ভাই শোনেন,
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার আমাদের এন্ড থেকে দেখতে পেরেছি যে কিছু কিছু পাসপোর্ট রিটার্নও দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেন্টদের রেজাল্টও দেওয়া হয়েছে স্যার লাস্ট কিছুদিনের মধ্যে। অথবা স্যার এর হারটি। জি স্যার।
রিটার্ন পাসপোর্টের কার্যক্রম কি এখনো শেষ হয় নাই? আর কতগুলো আছে রিটার্ন পাসপোর্ট? কয় হাজার আছে আপনার?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার এরকম কোনো ডাটা আমাদের হেল্প ডেস্কে নেই স্যার, এজন্য বলতে পারছি না আনুমানিক কতগুলো পাসপোর্ট আর এখনো রিটার্ন দেওয়া বাকি রয়েছে।
ফ্যামিলি ভিসা এখন দিচ্ছে, ফ্যামিলি ভিসা দিচ্ছে।
তবে স্যার বলা যাচ্ছে যে অনেকই কমে এসেছে এবং আশা করা যাচ্ছে পাসপোর্ট রিটার্নের কার্যক্রম প্রায় শেষের দিকেই আছে স্যার।
পাসপোর্ট রিটার্নের কার্যক্রম শেষ হলে কি আমাদের আপডেট দিবেন অ্যাপয়েন্টমেন্টের, নাকি ওগুলার রেজাল্ট দেওয়ার পরে?
পাসপোর্ট কার্যক্রম শেষের দিকে আপনারা পাবেন।
জি স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করে বলতে পারছি না স্যার যে আসলে এম্বাসি থেকে কিভাবে কোন কার্যক্রম শেষ হওয়ার পর আপডেট দেওয়া হবে। তবে স্যার আশা করা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষ হয়ে গেলেই একটি আপডেট পেয়ে যাবেন স্যার।
আমরা তো চাই যারা রিটার্ন পাসপোর্ট পাইছে তাদের রেজাল্টটা আগে দেওয়া হোক, কেননা ওরা আজকে অনেক বছর, প্রায় 1.5 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছরের উপরে ভুক্তভোগী হয়ে আছে। আমরাও চাই যে তাদের রেজাল্ট আগে দেওয়া হোক, কিন্তু আপনারা যেভাবে রেজাল্ট দিচ্ছেন এইভাবে তো 2-4 বছরও শেষ হবে না।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে এখন স্যার দেখতে পাচ্ছি যে এর হার আস্তে আস্তে বাড়ছে স্যার।
সবাই মন দিয়ে শোনেন, সামনে ভালো নিউজ আছে।
অবশ্যই স্যার নুল্লা অস্তার কনফার্মেশনগুলি এম্বাসি আমাদের এন্ডে চলে আসলে অবশ্যই স্যার অধিকাংশ অ্যাপ্লিকেন্টকে তাদের আপডেটটি দিয়ে দেওয়া হবে স্যার। সেক্ষেত্রে আমাদের স্যার নুল্লা অস্তার কনফার্মেশন আসার আগ পর্যন্ত স্যার আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা, যে নলস্তা যাচাই বাছাই করার জন্য যে স্থগিতটা করছিল, নলস্তা যাচাই বাছাই এখন কোন প্রক্রিয়ায় আছে? কি শেষ শেষ পর্যায়ে আছে নাকি এখনো অর্ধেকটাই শেষ করতে পারে নাই, কোনটা?
জি স্যার, সেক্ষেত্রে নুল্লা অস্তার ভেরিফিকেশন কার্যক্রম এখনো চলমান রয়েছে স্যার। সকল অ্যাপ্লিকেন্টদেরই নুল্লা অস্তা ভেরিফাইড হচ্ছে এবং স্যার যাদেরটি আগে আগে শেষ হয়ে যাচ্ছে তাদেরকে একটি রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে অথবা ফার্দার আপডেট দিয়ে দেওয়া হচ্ছে স্যার। সেক্ষেত্রে অবশ্যই স্যার নুল্লা অস্তার যেই সকল আপডেট আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
আমার মালিকের কাছে সেই অক্টোবরের 24 তারিখ ইমেল গেছে, ইতালি মালিকের কাছে অক্টোবরের 24 তারিখ ইমেল গেছে আমার নিয়োগকর্তার কাছে আর কি।
কথা শোনেন ভাই, ভালো মতো কথা শোনেন, কথাটা শুনে দেখেন।
উনি উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে। হ্যাঁ, ওইখানে ভিসা প্রেপত্র অফিস থেকে ইমেল গেছিল, উনি ইমেলের রিপ্লাই দিয়ে দিছে অক্টোবরের 24 তারিখে। এখন কয় মাস হয়েছে, তো আমারটা কি এখনো ভেরিফাইড হয় নাই?
একটা নুলস্তা ভেরিফাইড করতে কত কত মাস সময় লাগে বা কত বছর সময় লাগে?
ভালো করে শোনেন, মন দিয়ে শোনেন।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য।
কেউ ফোন দিবেন না ভাই।
তবে স্যার, এই নুল্লা অস্তা কনফার্মেশনটি আমাদের এন্ডে এসে পড়লে অবশ্যই একটি আপডেট আপনি পেয়ে যাবেন স্যার। তবে এম্বাসি থেকে যেহেতু আপনি এখনও কোনো আপডেট পাননি স্যার, সেক্ষেত্রে এখনও স্যার এম্বাসি থেকে আপনার নুল্লা অস্তার কনফার্মেশনটি আমাদের এন্ডে আসেনি স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
হুম। এমনি কি এম্বাসিতে কি এখনো কিছু জমা আছে যে মনে করেন ওগুলা ভেরিফাইড হয়ে গেছে, এখনো ওরা আপনাদের হাতে দেয় নাই, এরকম হইতে পারে?
হ্যাঁ শুনেন ভাই, যে শুনছেন আলহামদুলিল্লাহ ভালো, যে না শুনছেন তার জন্য দিচ্ছি ভাই।
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার পুরোপুরি এম্বাসির উপরে ডিপেন্ড করবে স্যার।
বেশি পাকনা মানুষ শুনলে আলহামদুলিল্লাহ ভালো, যে না শুনছেন তার জন্য।
এম্বাসি আমাদেরকে এরকম কোনো আপডেট দেয়নি স্যার যে তারা কোনো নুল্লা অস্তা অ্যাপ্লিকেশন হোল্ড ব্যাক করছে কিনা। সেক্ষেত্রে বলতে পারছি না স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
সবকিছু যদি আপনারা এম্বাসি কারোর উপর চাপাই দেন তাহলে ভিসা ফি গুলো আপনারা কেন নেন হাত বাড়াই? এম্বাসি ডাইরেক্ট সরাসরি আমাদের এম্বাসি দিত।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে ভিসা ফিসটি সাধারণত এম্বাসিকে দিয়ে হয়ে থাকে স্যার। আমাদের এন্ড থেকে শুধুমাত্র সার্ভিস চার্জটি নিয়ে হয়ে থাকে স্যার।
আর বিশ্বাস।
যাই হোক, আর অনেক শুনছেন, এখন আসেন কে কে কলে আসবেন ওখানে জানান, আমি সবকিছু উত্তর দিচ্ছি। আপনারা যদি কেউ মেইল পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এখন থেকে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাস থেকে পুরোদমে ভিসাগুলো শেষ পর্যায়ে পাবেন। আবার রিজেক্ট মনে করেন যে কিছু এক সপ্তাহ মানে রিজেক্টের মেইল পাবেন, আর তারপরে মনে করেন তারপরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে, ঠিক আছে? এটাই সাউন্ড শুনে এটাই বোঝা যায়। তো আজকে বেশি লাইভে থাকবো না, যদি কেউ কলে আসতে চান আসতে পারেন, ভিডিও কলে আসতে চান আমার এখানে আসতে পারেন। কে আসবেন বলেন, যদি কেউ আসতে চান এখানে নক দেন, আমি তাকে নিচ্ছি। গেস্ট হিসাবে নিচ্ছি ভাই, কি আসতে চাইলে আসেন এখানে গেস্ট। রনি বলছে রেকর্ডটা, জি ভাই রেকর্ডটা আগের হোক পরের হোক, যদি আপনারা শুনছেনই তো যে ফেব্রুয়ারি মাসে যদি শুরু শেষ না হয় ভিসার তাহলে অ্যাপয়েন্টমেন্ট দিবে না। বললাম না, আমি আগেও বলে আসছি এই কথাটা, আমার অনেক আগের ভিডিওতে বলা আছে যে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও তথ্যবহুল হয়ে থাকে এবং ইনফরমেশন না জেনে আমি বলি না, আমার কথাগুলাই কিন্তু এখানে বলছে। আমার আগের ভিডিও যদি দেখে থাকেন তা শুনবেন যে ভিসা কার্যক্রম চলতেছে, আমি আগেও বলছি, কালকেও গেছে, কালকে যে লাইভটা করেছিলাম আর সেটাতে বলছি যে আপনারা ভিএফএস গ্লোবালে বা ইতালি এম্বাসিতে লোকবল কম, তারা যখন যে কাজটা করে, যখন অ্যাপয়েন্টমেন্ট দেয় তখন ভিসা দেয় না, দেখেন অল্প অল্প দেয়, আর যখন ভিসা দেয় তখন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রাখে, যখন ফ্যামিলি ভিসা দেয় তখন ওয়ার্ক ভিসা বন্ধ রাখে, এক একটা কাজ করে, বুঝতে পারছেন? তো এটা বুঝতে হবে, অল্প মানুষ এত কাজ করা যায় না, এই জন্য তো এত মাস সময় লাগে আমাদের আপনাদের। কই কলে আসতে আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, রওনক হোসেন। যারা জমা দিতে পারে না তারা রিশিডিউল কবে দিবে? জি ভাই, ওই যে অ্যাপয়েন্টমেন্ট বলে না, যদি ভিসার কাজ শেষ হয় তখন অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, এর আগে চালু হবে না। দেখি কাউকে কলে আনতে পারি কিনা, কেউ কলে আসতে চান বেশি বেশি কমেন্টস করেন, উত্তর দেবো, প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেবো, প্রথম থেকে উত্তর দিব ভাই। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। আচ্ছা জি, ফ্যামিলি বিষয়ে লিগ্যালাইজেশন করতে হয়, ফ্যামিলি বিষয়ে লিগ্যালাইজেশন করতে হবে। আর সবার উদ্দেশ্যে বলি যে লাইভ একটা চালু করছিলাম, সেখানে মেসেঞ্জারের কারণে, এই মেসেঞ্জার বারবার ফোন দেওয়ার কারণে সেটা ডিস্টার্ব হওয়ার কারণে কেটে দিয়েছি। আর লাইভ 1 লাইভ 2 আজকে ডেট দেয়, আজকে আমি কালো কোট পরা, এখানে লাইভ 1 লাইভ 2 দেওয়া আছে। লাইভ 1-এও কিছু ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের তথ্য আছে এবং লাইভ 2-তেও এবং সম্পূর্ণ তথ্য রয়েছে। আপনারা দুইটা ভিডিও দেখে আসবেন, সমস্যা নেই, লাইভগুলো দেখবেন। আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিন লাইভ করার জন্য, না হলে একদিন পর একদিন, কারণ নিজেরও কাজ আছে, করতে হয়, আর সবকিছু মিলে আপনারা বুঝে নিতে। তো আপনারা প্রশ্ন থাকলে করেন, উত্তর দিচ্ছি। এখনো প্রশ্ন উত্তরে আছি। আচ্ছা ভাই, মে মাসের ভিসা কবে দিতে পারে? ভাই আপনার নুল্লা অস্তা যদি অরিজিনাল হয়, আমি কালকে লাইভে বলছি, আজকেও বলতেছি, একটা কথা বলতে বলতে পুরো অবস্থা খারাপ। যে আপনার নুল্লা অস্তা অরিজিনাল হলে আপনি কি করবেন, আপনার যে নিয়োগ কর্মকর্তা রয়েছে ইতালিতে, তাকে বলবেন যে মালিক নিয়ে পেপুত্তরায় যেতে। মালিক সে, আমি কারো উত্তর দিচ্ছি, এমডি সাব্বির ভাইয়ের উত্তর দিচ্ছি, ঠিক আছে, সাব্বির ভাইয়ের উত্তর দিচ্ছি। আপনি যদি আপনার মালিককে দিয়ে যদি পেপুত্তরায় মেইল করাতে পারেন, অথবা নিয়ে সরাসরি গিয়ে প্রত্যয়নপত্র দিয়ে আসতে পারে, অথবা কোনো উকিল দিয়ে পেপুত্তরায় যদি মেইল করতে পারেন, আপনার যে প্রভিন্সের পেপুত্তরা রয়েছে ওখানে মেইল করুক, অথবা সরাসরি গিয়ে মালিককে প্রত্যয়নপত্র দিয়ে আসলে ইনশাল্লাহ আপনার ভিসা এক মাসের মধ্যে হয়ে যাবে, সমস্যা নেই। তাহাসিন তামান্না আপু প্রশ্ন করেছেন, আমি জমা দিছি 30/10/2024। আচ্ছা, লিগ্যালাইজেশন দিছি ব্যাপারে কিছু বলেন। লিগ্যালাইজেশন তো ওগুলো লাগবেই, এগুলো ছাড়া ফাইল জমা দিলে পরে আবার দিতে হয়, এগুলো ঝামেলা হয়। ওগুলো আমি দেখছি যতগুলো ফ্যামিলি ভিসা ক্যান্সেল হয়েছে, এগুলো বেশিরভাগ সমস্যাই ছিল তারা লিগ্যালাইজেশন অ্যাটেস্টেড পরে করে দিয়েছে, মানে লিগ্যালাইজেশনটা পরে দিচ্ছে ওখান থেকে মেসেজ দেওয়ার কারণে, বা সময় মতো দিতে পারে নাই, বা মেসেজ আসছে এম্বাসি থেকে কল দিচ্ছে ধরতে পারে নাই। সেজন্য আপনি একবারে কমপ্লিট করে চেষ্টা করবেন ফ্যামিলি ভিসাটা জমা দেওয়ার জন্য। একবারে দিবেন, একবারে পেয়ে যাবেন।
একবারে দিবেন, একবারে সবকিছু রেডি করে তারপরে দিবেন। আচ্ছা, আফজাল মৃধা বলছেন আমার জমা 21/11/2023, আমার জমা 21/11/2023 রিটার্ন পাসপোর্ট ফেরত দিচ্ছে। আচ্ছা, 12/11, 12/11 নেপোলি শহর নুল্লাস্তার কডিকা ফিসকালে নন ভ্যালিড দেখায় কাগজ। ভাই আসলে এটা কডিসা ফিসকালে নন ভ্যালিড দেখাইতে, আর নাপোলি তো বুঝেন, নাপোলি তো বেশি সমস্যা ভাই। নাপোলি আবার ভিসাও পায় নাপোলি, পায় না তা না, বেশিরভাগ ঝামেলা নাপোলিতে হয়। আর সব শহরেই ঝামেলা হয়, কারণ বাটপার তো সব ইয়াতে আছে, সব প্রভিন্সই আছে। বাঙালি বুঝেন তো আসলে বেশি কিছু লাইভে বলতে চাই না, কারণ আবার এখানে রুলস রেগুলেশন আছে কিছু ইউটিউবে, ওগুলো ভায়োলেন্স করলে আবার আমার আইডি সহ চলে যাবে। ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে? বললাম তো ভাই অ্যাপয়েন্টমেন্ট আমি জানি না কবে দিবে। ওই যে একটা সাউন্ড শুনেলাম, একটা রেকর্ডিং শুনেলাম, ওখানে বলছে যে আপনার ভিসা কার্যক্রম শেষ হলে তখন অ্যাপয়েন্টমেন্ট দিবে, তার আগে দিবে না। আর কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছে সেগুলো ডিরেক্টলি এম্বাসি থেকে কল করে অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে। আবিক্রয় বললাম তো ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে। রাফি গাজী ভাই বলছেন সালর্নো থেকে কি ভিসা দিবে আমার কলদৃত্তে নুলস্তা? হ্যাঁ ভাই, কলদৃত্তে নুলস্তা যেগুলা সত্যি কলদৃত্ত হয়ে থাকে, অরিজিনাল হয়ে থাকে, এগুলা রিজেক্ট হওয়া খুবই কম, এগুলা ভিসার চান্স বেশি। কিন্তু আপনার সেটা ব্যাপার না, বড় কথা হচ্ছে যে আপনার সে নুলস্তাটা অরিজিনাল কিনা, বুঝতে পারছেন? অরিজিনাল যদি হয় তাহলে ভিসা পাবেন, নাহলে ভিসা পাবেন না। কারণ কলদৃত্ত হোক আর যাই হোক, এটা তো বানাই দিতে পারে, বুঝেন নাই? যদি বানায় না দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি পাবেন। বেশি বেশি কমেন্টস করেন, সবাইকে বলতেছি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেবো আজকে, এবং অ্যাপয়েন্টমেন্ট কবে দেবো সাউন্ডটা শুনেছি, ভিডিও লাইভ 1 লাইভ 2 আছে, দুইটা শুনবেন, দুইটার মধ্যে একটা যে কোনো আপনাদের কাজে আসবে। আচ্ছা, পিয়াল মোস্তফা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। দুদিন আগে আমার একটা বড় ধরনের বিপদ গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, যাক বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, ভালোই আছি আপনাদের দোয়ায়। কারো ক্ষতি করি না, পারলে উপকার করি, ক্ষতি উপকার করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর সারা জীবন এটাই করে যাব, কারো কাছে বিক্রি হব না। আচ্ছা, রাফিক কাজী সালাম বলছি ভাই। বাহারুদ্দিন ভাই বলছেন ভাই আসো, আচ্ছা আসকলি পি কেন কি খবর এটা হয়েছে ভাই? আপনার বাহারুদ্দিন ভাইয়ের প্রশ্নটা বুঝতে পারিনি, আবার ভালো করে কমেন্টসটা করেন। আচ্ছা, আফজাল মৃধা ভাই কমেন্টস করছেন, রিজেক্ট কাগজ ছাড়া আমার চাচাতো ভাগিনা টাকা দিচ্ছে না। <laughs> রিজেক্ট কাগজ ছাড়া। আচ্ছা ভাই আপনি করেন, আপনি আফজাল মৃধা ভাই আপনি আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই অন্যান্য ভিডিওতে কমেন্টস দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আমার সাথে আপনাকে একটা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই।
রাফি গাজী, সালের্নো থেকে কি ভিসা দিবে আমার কল দিতে? ও ভাই বললাম তো ভাই, সালের্নো হোক আর যেখানে হোক, যে অরিজিনাল হয়, কল দিতে যে নুলস্তাগুলো, এগুলা ভিসা রিজেকশন চান্স খুবই কম, কারণ এগুলো একটা সংস্থা নুলস্তা, এগ্রিকালচারের একটা সংস্থা বা অন্যান্য সংস্থা, এটা আপনারা এটা খুবই কম, এগুলা রিজেক্ট করে না সহজে, ভিসা দিয়ে দেয়। কারণ ওরা যদি ধর্মঘট করে বা কোনো সমস্যা করে তা বুঝেন তো। বেশি বেশি কমেন্টস করেন ভাই, কমেন্ট যার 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 উত্তর লাগবে কমেন্টস করেন, সবগুলো উত্তর দিব। বুঝতে পারছি। সালের্নো থেকে ভাই রাফি গাজী আর কমেন্টস করেন না ভাই, অন্য অন্য মানুষের কমেন্টস গুলো পড়ি। তাহসিন তামান্না আপু আবার কমেন্টস করছেন, আমার অ্যাপয়েন্টমেন্ট আগে পরে গিয়েছিল, তখন লিগ্যালাইজেশন রেডি হয়নি, শুধু রিসিট দিছে। ওই তো আসলে যদি পরে দিয়ে থাকেন সমস্যা নেই, ভালো। আর আমি তো আগেই বললাম যে আপনারা চেষ্টা করবেন যে লিগ্যালাইজেশন অ্যাটেস্টেড বা অনুবাদ সব করে একবারে জমা দেওয়ার জন্য ফ্যামিলি ভিসা, বুঝতে পারছেন? এবং এই ফ্যামিলি ভিসা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, খুঁজে নিয়ে দেখে আসবেন, কমপ্লিট ওখানে ধারণা দেওয়া আছে ইনশাল্লাহ। অনেক এজেন্সি তো অন্যান্য এজেন্সি তো আমাকে আসলে ফোন দিয়ে বলে যে ভাই আপনি তো সব তথ্য ফ্লাশ করে দেন, আমাদের ব্যবসা 12টা বাজা দেন, লাল বাতি জ্বালাই দেন, সবাই জানিয়ে গেলে তারপর আমাদের কাছে কেউ আসবে না। তো আমি আপনাদের জন্য এত উপকার করি, মানুষের বকা গালি খাই, কিন্তু তারপর আপনারা উল্টাপাল্টা কমেন্টস করেন। এইটাই দুনিয়া, ভালো মানুষের দুনিয়ায় দাম নাই, বাটপারি করলে ঠিক আছে। আচ্ছা, রবিন হোসেন ভাই, আমি মেইল করেছি এপ্রিল মাসের 15 তারিখ, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম অক্টোবরের 14 তারিখ। আচ্ছা, কিন্তু আমাকে মেইল করা জানাইলো আমার অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করা হয়েছে। আবার আচ্ছা, ও যেভাবে আপনাকে মেইল করে জানাইছে অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করেছে, আবার ওভাবে মেইল করেই জানাবে, আপনি আবার জমা দিয়ে যান। শুধু মেইলের দিকে তাকাই থাকেন, মেইলগুলো চেক করবেন মাঝে মাঝে, অল মেইলে চেক করবেন, স্প্যামে চেক করবেন, ঠিক আছে? ওরকম আবার একদিন দেখবেন হঠাৎ করে মেইল চলে আসছে যে আপনি জমা দিয়ে যান রবিন হোসেন ভাই, ঠিক আছে? টেনশন নেই ইনশাল্লাহ, যদি আপনার নুলাস অরিজিনাল হয়ে থাকে। বাহারুদ্দিন ভাই, মালিক দিয়ে ইমেল করলে কি ভিসা পাবো? ভাই মালিকে আসলে মালিকে মেইল করবে কিনা এটা দেখেন। বেশিরভাগ মালিকই মানে মেইল করার থেকে বিরত থাকতেছে, মেইল করতেছে না, চাইতেছে না। কারণ আগে তারা মনে করছিল আগের সিস্টেমই মনে করেন যে লোক আনবে, শুধু কন্ট্যাক্ট করবে, টাকা নেবে, ইউরো নেবে, মালিকের সাথে কন্ট্যাক্ট শেষ। আপনি রাস্তা রাস্তা ঘুরবেন, কাজ পাবেন না, অবৈধ হবেন। তারপর কবে আপনার ওই যে সরকার ঘোষণা দিবে তখন বৈধ হবেন। আসলে ওই দিন এখন নাই। হঠাৎ করে মনে করেন যে হঠাৎ করে আপনার এই মিলানি সরকার কঠোর হয়ে যাওয়াতে প্রবলেম হয়ে গেছে যে সব নুলস্তাগুলো ডাবল ডাবল ভেরিফাই হচ্ছে, ভেরিফাই ছাড়া একটা ভিসাও দিবে না। আশা করি বুঝতে পেরেছেন। না না বুঝলে কমেন্টস করেন, আমি প্রত্যেকটা কমেন্টস উত্তর দেবো ইনশাল্লাহ। আব্দুল মৃদা, কডিসা ফিসকালে নন ভ্যালিড দেখায়, কডিসা ফিসকাল নন ভ্যালিড কাগজ কি ঠিক আছে এটা বলেন। আচ্ছা ভাই, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আপনার কি পিডিএফ ফাইল আছে নাকি? পিডিএফ ফাইল থাকলে ওটা দিন, তাছাড়া ইয়ে করেন না, ঠিক আছে? এটা আসলে এরকম আন্দাজে বলতে পারবো না, আমি আমার নিজে দেখতে হবে। আপনি হয়তো ভুলও ক্লিক করতে পারেন, ভুল দিতে পারবেন, নাও তো বুঝতে পারেন, কারণ এটা অভিজ্ঞ লোক লাগে। আমরা যারা সবসময় নুলস্তা নিয়ে নাড়াচাড়া করি মোটামুটি বুঝি আর কি, অনেকটা হাইলি এক্সপার্ট না হলে মোটামুটি এক্সপার্ট ইনশাল্লাহ। হাজার হাজার মানুষকে উপকার করার চেষ্টা করি। পিএল মুস্তফা, আসল নুলাস্তা কিভাবে চিনতে, ভাই আসল নুলাস্তা কিভাবে চিনবেন এটা মোটামুটি ধারণা দেওয়া আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে দেখে আসবেন, ঠিক আছে? এখন ডিটেলস বলতে গেলে অনেক লম্বা কাহিনী, এটা নিয়ে স্পেশাল আলাদা ভিডিও বানাতে হবে, ঠিক আছে? আচ্ছা, বাহারুদ্দিন ভাই, পেবুত্তরা আসিল পিসিনোর কোনো খবর আছে আপনার কাছে? ভাই আমার কাছে কোনো খবর নেই, আমি জাস্ট বলতে পারবো মানে খবর আছে টুকটাক শুনি, ইতালি থেকে ফোন দেয় বিভিন্ন মানুষ বিভিন্ন প্রভিন্স থেকে। আমার কাছে খবর আছে যে আপনার কি করলে ভিসা তাড়াতাড়ি পাবেন, এ ব্যাপারে ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, যারা ভালো লাগে আমার চ্যানেল ঢুকে দেখে আসবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করেন ভাই স্পেশালি। ভাই আমার হোসেন রাব্বি ভাই, আমার পাসপোর্ট ইস্যু হয়েছে 19 মে 2021, ডেট এক্সপায়ার 18 মে 2026, আপনার সিরিয়াল নিচে 9 জুলাই। এখন আমার পাসপোর্টে 15 মাস, আপনার পাসপোর্ট কি রিনিউ? আচ্ছা, যা বুঝলাম আপনার পাসপোর্টে 15 মাস আছে। ভাই ভিএফএস গ্লোবাল ওখানে বলে দিয়েছে 1.5 বছরের মেয়াদ লাগবে, তারপরে আবার ভিসা লেন্দি প্রসেস। আপনার পাসপোর্ট রিনিউ করালে ভালো হবে ভাই, এটা জমা দিয়েন না, ভালো হবে। হোসেন রাব্বি ভাই, ঠিক আছে। তাহসিন তামান্না, thanks ভাইয়া। ওকে, আপনাকে অনেক thanks আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি ছোট মানুষ, অল্প অল্প মানুষ ভিডিও দেখে, অল্প ভিউয়ার্স, সমস্যা, অল্প মানুষ নিয়েই থাকি, বেশি মানুষ দিলে সমস্যা। সবসময় মনে রাখবেন যারা ছোট মানুষ, মানে ছোট ব্লগার বা ছোট ভিডিও বানায়। আচ্ছা, কি ফাইনালি ভাই আপনি ইউটিউব লাইভে আসেন তাহলে দেখতে পারবেন, কমেন্টস করতে এই ফেসবুকে যাইয়া। আচ্ছা, এমনি হাবিব ফরেজ ইটালি কি কাজ ধরছে ভাই, এটা আসলে বলতে পারতেছি না, কারণ আমি তো আর সব জানতাম না, যতটুকু জানি বুঝি শুনি অতটুকু আপনাদের জানাই। তারপরে মোটামুটি অন্যান্য মানুষের কাছে চাইতে ভালোই জানি ইনশাল্লাহ। আপনারা আমার কিন্তু মিথ্যা কথা বলি না, যতটুকু শুনি আমি বুঝি, বুঝে আসে, আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় সেটা আপনাদেরকে জানাই। কারণ আমি তো কিছু তো কাজ করতে করতে অভিজ্ঞতা হয়েছে, আমি অনেকটা বুঝি আর কি, বুঝেন নাই ভাই। সালের্নো কি কাজ চালু হয়েছে ভাই? সালের্নো কাজ চালু হয়েছে কিনা জানি না।
মাসা জানি না ভাই, শহর ওইগুলো জিজ্ঞেস করেন না, অন্য কথা পারবে। ভাই আমার ইমেল করেছিলাম, এখন কোনো খবর নাই ভাইয়া। ইমেল করেছিলাম কবে? পারভেজ মোশাররফ, পারভেজ মোশাররফ ভাই ইমেল করেছিলেন কবে আমাকে জানান। খবর আসবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি মাসে হইলো, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবার মেইল আসা শুরু করবে। আর শুনলেনই তো ভিএফএস গ্লোবাল কি বললো? ভিএফএস গ্লোবাল বলছে যে কিছু কিছু সরাসরি মেইল করে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট, মানে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট জমা দিচ্ছে, মানে ডিসেম্বরে দিয়েছে অনেকে, জানুয়ারিতেও দিচ্ছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতেও দিবে, মেল আসবে ইনশাল্লাহ। ভাই মালিক 4 মাস আগে SMS করছে, কোনো খবর নাই। মালিক SMS করলে হবে না ভাই, বাহারুদ্দিন ভাই SMS করলে হবে না, মালিকের সবকিছু ঠিক থাকতে হবে। মালিকের ঠিক আছে কিনা আগে মালিক নিজে জানে কিনা জিজ্ঞেস করেন। অনেক সময় মালিককে তো বুঝে না আইন, যেমন আমার বাংলাদেশ সাধারণ বুঝে লয়ার আছে, সবাই বাংলাদেশের নাগরিক, মালিক, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আইন কানুন তো সবাই বুঝে না। এই জন্য তো ইমিগ্রেশন লয়ারের প্রয়োজন হয়, সবাই লয়ারের কাছে যায়, উকিলের কাছে যায়, উকিলে সব কাজগুলো করে, নাহলে মালিকই করতে পারতো তাদের স্পি আইডি দিয়ে, বুঝেনি তো। পিয়াল মোস্তফা কোজে ফিসকালে মালিকের টেক্সট আইডি দিয়ে চেক করে দেখা গেলে ভ্যালিড। ভাই এটা ভ্যালিড লেখা থাকলেও আসলে নুলাস অরিজিনাল প্রমাণ করে না, কারণ এখানে কলেজে ফিসকালে আর একজনটা বসা দিলেও তো ভ্যালিড দেখাবে, বুঝেন নাই? কলেজে ফিসকালে অনেক কিছু দেখার ব্যাপার স্যাপার আছে, নুলাসটা চেক করা 100% বাংলাদেশ থেকে চলে চেক করা যায় না ভাই, দেখে হয়তো অনেকটা বোঝা যায়। ভাই ভ্যানিসের কি খবর? ভ্যানিসের কি খবর ভাই এখনো দেওয়া শুরু করে নাই। বাহারুদ্দিন ভাই একটু বলেন কি করলে ভিসা পাবো, কষ্ট করে বলেন। আচ্ছা কি করলে ভিসা পাবেন? মালিককে ধইরা নিয়ে পেপুত্রা নিয়ে যাবেন, আপনার জিতালে থাকে উকিল সহ, মালিক যদি না বুঝে উকিল নিয়ে যাবেন, তাতে কিছু চার্জ নিবে, উকিলে কিছু চার্জ নিলে মালিক সহ উকিল সহ গেলে আপনারা পেপুত্রে গিয়ে প্রত্যয়নপত্র দিবে, মানে যে বলবে মালিক যে এই লোকটা এই কর্মচারী আসলে আমি কন্ট্যাক্ট করব, মিলানি সরকারের গাড়ির উপরে চাপাই দেবো না, সে আজালে মারবে না, আমি কন্ট্যাক্ট করব, এবং সে তার মেয়াদ শেষ হলে দেশে ফেরত যাবে অথবা আবার রিনিউ করে, এখন তো রিনিউ সিস্টেম হয়েছে, ভিসা রিনিউ করে আবার থাকবে, ঠিক আছে, বা সরকারের ট্যাক্স দিবে ঠিক মতো, এইটাই, বুঝতে পারছেন? যদি মালিকের সব ডকুমেন্ট ঠিক থাকে, মালিকের রেদিত্ব থাকে, বুঝেন তো, এগুলো আগের ভিডিওতে বলা আছে ভাই, এখন এত বলতে গেলে অন্য মানুষ ফয়সাল ভাই জানি না ওই কাজ ধরছে কিনা। ফয়সাল আহমেদ অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে ভাই? অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে এই part live part 1 live 2 আছে, সব দুটো দেখেন বুঝতে পারবেন। কেউ হয়তো লাইভে জয়েন হতে চাইতেছে, আলো দিতে হবে, আলো আলো। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম, লাইভে আসছেন, কথা বলেন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
চলে গেছে। আপনারা চাইলে লাইভে আসতে পারেন, লাইভে আসেন, আমি অ্যাড করব, সমস্যা নেই। আপনারা চাইলে লাইভে আসতে পারেন, সমস্যা নেই। চাইলে লাইভে আসলে এখানে আমার সাথে কথা বলতে পারবেন, সরাসরি প্রশ্ন করতে পারবেন, সমস্যা নেই। আসেন, লাইভে আসেন। আচ্ছা, তাহসিন তামান্না, আগায় যান ভাইয়া ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করবেন, ছোট মানুষ, অল্প অল্প করে আগায় যাচ্ছি, তথ্য দিচ্ছি। হয়তো যাদের স্বার্থে আঘাত লাগতেছে তারা বকাবকি করে, আর যাদের ভালো, বেশিরভাগই ভালো কমেন্টস করে, ভালোবাসে আমাকে, কারণ আমি মিথ্যা কথা বলি না, সঠিক তথ্য দেই, মানুষকে বিভ্রান্ত না করার চেষ্টা করি। হয়তো আমারও তথ্যের মধ্যে ভুল ভ্রান্তি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই মানুষ, মানুষ মাত্রই ভুল হইতেই পারে ভাই। এটাই, আমি ক্ষুদ্র একটা মানুষ, সবার সাথে কথা বলার চেষ্টা করি, তথ্য দেওয়ার চেষ্টা করি, যদি ফ্রি থাকি, বুঝেন না, নিজেরও তো একটা পেট আছে, কাজ করতে হয়, চালাইতে হয়। ভাই কেউ কলে আসলে আসতে পারবেন, সমস্যা নেই, আসেন, অ্যাড দেবো, কোনো সমস্যা নেই, আসেন। কেউ কলে আসলে আসেন, অ্যাড করে দেবো। একটু আগে একজন আসতে চাইলো, সে আবার শরম পেয়ে চলে গেছে, কিছু বলে নাই কে। আচ্ছা ঠিক আছে তাহলে ভাই। ভাই একটা ইমেল আইডি দিয়ে কি ইমেল, একটা ইমেল দিয়ে ভাই একবারই মেল করা যাবে, আর দ্বিতীয়বার মেল করতে চাইলে অন্য আইডি থেকে মেল করতে হবে, কিন্তু মেলটা সঠিকভাবে করতে হবে, অটো রিপ্লাই পাইতে হবে। যদি এই ধরনের মেলের কাজ থাকে আমাকে দিয়েন, আমি স্বল্প পারিশ্রমিকে আপনাকে কাজটা মেলটা করে দেবো ইনশাল্লাহ, এবং অটো রিপ্লাই সহ আসবে, কোনো ভুল হবে না আশা করি। অনেকগুলো কাজ করছি, অভিজ্ঞতা হয়েছে অনেক, আর করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। আশা করি সবাই উত্তর পাইছেন। পার্ট আবার বলতেছি, লাইভ পার্ট 1, লাইভ পার্ট 2 দুইটাই দেখবেন, দুইটাতেই বিভিন্ন তথ্য রয়েছে। আর কথা বলতে অনেক কষ্ট হয়, বুঝেনি তো। তাহসিন তামান্না, ভিসা কি ধারাবাহিকভাবে দিছে এখন কোন মাসের ফ্যামিলি ভিসা ভাই? আচ্ছা, ফ্যামিলি ভিসা কোনো মাসে নেই, হয়তো কোনো ফাইল দলে তো কোনো সমস্যা পায়, ওটা ফালায় রাখে, আবার অন্য ঘুরে আসতে আসতে এগুলো আবার 5-6 মাস চলে যায়। তামান্না, তাহসিন তামান্না আপা বুঝতে পারছেন আশা করি, এটা কোনো মাসের সিস্টেম নাই, সিরিয়ালে দেয় আর কি, দলে যদি না পায় ফালায় রাখে। আফজাল মৃধা, রিজের কাগজ কি পাবো, এটা কবে? আচ্ছা ভাই, আফজাল মৃধা বলছেন যে রিজের কাগজ কবে হবে, এটা ভাই হাজারো মানুষের প্রশ্ন। রিজের কাগজ পাইলে হয়তো বা জমা টাকা করে রিজের কাগজ দেখাইয়া ওই ওর কাছ থেকে নেওয়া যায়। এখন তো আপনারা রিজের কাগজ পাইতেছেন না, কিভাবে দেবেন? পেরুতে শহরে কোনো খবর আছে? নাই ভাই, কোনো খবর নাই।
না, নাই, কোনো খবর নেই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে লাইভ থেকে বিদায় নিলাম। কেউ ভিডিও কলে আসলেন না, দুঃখ একটাই, কেন হয়তো আপনারা বুঝেন না বা আমি বুঝি না, একটা সমস্যা হইতেই পারে। ওকে, আসসালামু আলাইকুম, লাইভ কেটে দিচ্ছি। ভালো থাকবে, টাটা।